এই দেশে যেভাবে হোক আমরা গাড়িতে উঠলে স্টিয়ারিংটাও দেখুন অফ অনের ক্ষেত্রে খেয়াল উন্নত দেশগুলোর মধ্যে আছে
বাজে তা আমরা
খাওয়া পরে আপনি বসেন।
এমন একটি কান্ট্রি এই দেশে আচরণী বংশের পরিচয় বাংলাদেশ, এখানে একটা ছোট্ট বাংলাদেশ।
সেশন শুরু করব। আপনারা আপনাদের
বাড়িওয়ালা এসে হুট করে উইদাউট নোটিশে রাইটটা সেটা আমরা প্রথমে পক্ষে আপনাদেরকে জানতে হবে যে বাড়িওয়ালা যদি
বাড়িওয়ালার কি কি অধিকার আছে,
থাকতে পারেন, বেসমেন্টে থাকতে পারেন, অনেক কিছু দেখি যে ভাড়া
কেসটা করি না।
প্রভিন্সিয়াল যে লটা সেটা পারবে না, তাকে ল্যান্ডলর্ড
মধ্যে সামারে সব সময় দেখবেন
আপনি এক তারিখ করে বাংলাদেশের মতো যে আচ্ছা
ছিলেন, আমি বাংলাদেশের রেজুমি যেটা এই দেশে বলে, তখন
আমার খাওয়া করতে গিয়ে ও আমার অপচয় করেন, কালকে ফিল করুন আমার বাড়ি, আমরা বুঝতে পারছি।
ঠিক না?
ঠিক।
ওই যে ভাইয়েরা যেটা বলেছে, কানাডা হচ্ছে পৃথিবীর একটা জানা উচিত। সো
জন্য প্রথমে ধন্যবাদ জানাই।
কেউ ঢাকা, বাংলাদেশেও কিন্তু আমরা বসবাস করলে সমস্যা থাকলে সমাধান, কিন্তু কানাডাতে আমরা ছোটবেলায় পড়ছি না, এই যেমন আচরণী ব্যবহারী বংশের পরিচয়, এরকম সদা সত্য কথা বলিবে, এথিক্স। কানাডাতে কিন্তু মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, ঠিক আছে? অন্যায় করে ফেললে সরি, তখন তারা কিন্তু এটা মার্সি করে, কিন্তু অন্যায়কে প্রতিষ্ঠিত করা যাবে না, ঠিক আছে?
যাবে না,
আপনাদের কোনো প্রশ্ন থাকলে।
বাড়িওয়ালার কি কি অধিকার আছে সেই জিনিসগুলো সম্পর্কে একটু আলোকপাত করবে। আর দ্বিতীয়ত নতুন একটা রুল হয়েছে এখানে, রুল সিক্সটি বলে, সেটা সম্পর্কেও একটু ধারণা দেবে। তো আমি আমি এখন আপনাকে শুরু করতে বলছি।
আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে যে আগে যেমন নিয়ম ছিল, অনেক টেনেন্ট করে কি ল্যান্ডলর্ড হচ্ছে, কিছু দুষ্ট ল্যান্ডলর্ড আছে, এটা কাজ করে না ওটা কাজ করে না, টেনেন্টকে বাধ্য হয়ে থাকার জন্য এগুলো নিজেদের ঠিক করতে হয়। তো যখন ল্যান্ডলর্ড কোর্টে যায় তখন টেনেন্ট বলে যে আমি এত টাকা খরচ করছি। নতুন আইনে বলছে হ্যাঁ খরচ করছেন ঠিক আছে, যখন যেদিন হিয়ারিং ডেট তার আগে ফিফটি পার্সেন্ট টাকা আপনি বলছেন আমি তিরিশ হাজার খরচ করছি, ফিফটি পার্সেন্ট টাকা, অথবা আপনি ধরেন ল্যান্ডলর্ড ক্লেম করলো যে আমার ছয় মাসে ভাড়া আপনি দেন নাই, যেটাই আপনি ক্লেম করবেন ফিফটি পার্সেন্ট টাকা ল্যান্ডলর্ড টেনেন্সি বোর্ডে একটা ট্রাস্ট এখন বলি আমরা, ওখানে জমা দিতে হবে। এবং আগে যেমন হিয়ারিংটা ছিল যে আর্জেন্ট কেসগুলোতে তিরিশ দিনে, ওটা এখন হবে পনেরো দিনে। তো এই চেঞ্জগুলো যেটা আছে ওটা মানে আমাদের সবারই মাথায় রাখতে হবে যে আমাদের কিছু রাইট আছে, অ্যাট the same time আমাদের কিছু রেসপন্সিবিলিটি আছে। সো যাতে গভর্নমেন্ট আইনটা করছে protect to both sides, not only tenant not only landlord, so both side will be safe.
বাংলাদেশের মতো যে আচ্ছা দুই তিন তারিখ দেই, পাঁচ সাত তারিখ দেই, এইটা চলবে না এখানে। হয়তো বাঙালি বাড়ি হিসাবে ঠিক আছে আমি নিচ্ছি দুই দিন পরে, এই জিনিসটা মাথায় রাখবেন। এক। দুই নম্বর, আপনি যদি এখন কোনো ভাড়াটিতে আপনি কনভিক্ট হন, কোথাও যদি কনভিক্ট হন আপনি এই দেশে, তাহলে আপনার ইমিগ্রেশনে এফেক্ট হবে, যেটা আগে হতো না।
এক। তিন নম্বর, আপনি ভাড়াটি নিয়েছেন, ভাড়া নিয়েছেন আপনি আপনার ফ্রেন্ডের নামে, দুইজন ভাড়ায় থাকবেন, লিজ আছে, হঠাৎ করে দেখা গেছে আপনি চারজন নিয়ে আসছেন বাসায়, এটা very common practice, it is totally illegal. আপনাকে ল্যান্ডলর্ড ইভিক্ট করে দিতে পারে। আপনার লিজে জয়জন ব্যক্তির নাম আছে, এর বাইরে একজন ব্যক্তি অ্যালাউ না। Is it clear? আপনি বাসা নিয়েছেন দুই ফ্রেন্ডে মিলে, চার ফ্রেন্ড থাকতেছেন, এক রুমের মধ্যে তিনজন থাকতেছেন, অসম্ভব, এটা টোটালি ইলিগ্যাল কানাডাতে।
আজ থেকে বিশ বছর আগে আমি জব দেওয়ার পরে বলতেছে মালিককে যে সিলেটে বাড়ি তার, তুমি ই দিবা না, পি চেক দিবা না? পি চেক, পি মানে প্রস্রাব করা। He doesn't know English, but তার এখন পাঁচটা বাড়ি এই শহরে। একজন ডিশওয়াশার থেকে সে একটা বড় কোম্পানির মালিক, কিন্তু তার স্টার্টিংটা সে ইংরেজি জানতো না। এক কাস্টমার মিন্ট টি চাইছে, আইসা আমার জিগায়, এই মিজান ভাই মিন্টু চাইতেছে, মিন্টু কি? আমি বললাম মিন্টু না, it's mint tea. So go for mint tea, find out mint tea কোথায় পাওয়া যায়, ওই ওই জায়গায় আছে, ওই ওই সেলফে আছে। আমি এই কথাগুলো কেন বলতেছি যে আপনাকে ছোট থেকে শুরু করতে হবে। আপনি একদিনে একটা ম্যানেজার হইতে পারবেন না, একদিনে একটা সুপারভাইজার হইতে পারবেন না, আপনাকে এক্সপেরিয়েন্স হইতে হবে। এক্সপেরিয়েন্সটার জন্য আপনাকে ড্যানফোর্থে ঘুরলে হবে না, আপনাকে ঘুরতে হবে কোথায়? আপনাকে ঘুরতে হবে ইয়াং অ্যান্ড ফ্রন্ট স্ট্রিট, হাজার হাজার বিদেশি ইয়া রেস্টুরেন্ট, প্রচুর লোক দরকার ওখানে। আপনাকে ঘুরতে হবে কোথায়? ইয়াং অ্যান্ড কলেজ থেকে ওজিংটন, রাস্তার দোনো পাশে রেস্টুরেন্ট। আপনাকে ঘুরতে হবে কোথায়? যেখানে রেস্টুরেন্ট আছে। আপনাকে ফাইন্ড আউট করতে হবে কোথায় রেস্টুরেন্ট আছে, কোথায় ফাইভ স্টার হোটেল আছে। বাঙালি মেয়েদের মধ্যে আমি একটা ফাইভ স্টার হোটেল আছে তেইশ বছর চাকরি করি, এর আগে আমি রেস্টুরেন্টে জব করতাম। এই রেস্টুরেন্টের জব থেকেই আমি এখন একটা ফাইভ স্টার হোটেলে জব করি এবং I am doing something better. কিন্তু আমার ক্যারিয়ারটা
আশি বছর, একশো বছর, তাহলে তারা কানাডা কানা ইসের ইমিগ্রেন্টের নাতিপুতি। তো কানাডায় এসে এই জিনিসটা বুঝছি যে এখানে সবাই ইমিগ্রেন্ট। ওই যে একটা লুক দিত অনেক সময় চাকরির জায়গায়, মনে করেন চাকরি পেয়ে গেছে, কিন্তু ওই যে সাদা কালো এই সে গরিব ধনির বিষয়, এবং ইউনিভার্সিটি কলেজে কি ওরকম আমি পেয়েছি। তো পরে এটা ধীরে ধীরে জানতে পেরেছি যে সবাই ইমিগ্রেন্ট, এখানে কেউ খুব বড় করে বাহাদুরি করার কিছু নাই। হয়তো আপনি তিরিশ বছর পঞ্চাশ বছর থাকলে যেটা আমি যে জিনিস
এখানে আসলে অনেক কথা বলা হয়ে গেছে, আমাদের মজিব ভাই, খুরশেদ ভাই থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা জিনিসই পার্ট অফ ইমিগ্রেশন।
মিজান ভাই, মিজান ভাই।
এটা পার্সোনালি এমন না যে একটার সাথে একটার কোনো কিছু আছে। তো এখানে আমি তো আপনারা আমাকে হয়তো বিভিন্ন সময় ইউটিউবে বা বিভিন্ন চ্যানেলে দেখেন। তো মেইনলি আমাদের মেইন উদ্বিগ্নতা হচ্ছে আমরা খুব আমরা মনে করি আমরা ক্রাইসিস টাইমে যাচ্ছি, কানাডাতে ইমিগ্রেশন হচ্ছে না অথবা কেস দিচ্ছে না, অনেক ডিপোর্টেশন হচ্ছে, আপিলে যাচ্ছে, ফেডারেল কোর্টে যাচ্ছে। সো এই জিনিসগুলো আমি অনেক সময় বলি, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড করে কথা বলবো, কারণ আমার সময় আসলে আমরা কথা বললে অনেক সময় বলা যায়। সো এটা আসলে আননেসেসারি, আমি কথা বলতে চাই না। তো যেটা হচ্ছে মেইন জিনিসটা, যেহেতু আমার ইমিগ্রেশনের কথাটা এবং মেইনলি আমরা আসলে নাম্বার ওয়ান, এত হা হুতাশ করার কিছু নাই, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। আর ওই যে ভাইয়েরা যেটা বলেছে, কানাডা হচ্ছে পৃথিবীর এক নম্বর দেশ। যে যেভাবে আসছেন, বাংলাদেশে অনেক লোক আছে বছরের পর বছর জুতার তলা ক্ষয় হয়ে গেছে, কিন্তু ওনারা কানাডা আসতে পারে নাই। তো আমরা সেই সৌভাগ্য সৌভাগ্যবান যে আমরা কানাডার মতো চমৎকার একটা দেশে আছি। হয়তো কারো ইমিগ্রেশন নাই, কারো ইমিগ্রেশন আছে, বাট আমি মনে করি যারা সিটিজেন আছে আমাদেরও ওই নিয়ম কানুন মেনে চলতে হবে। অনেক মানুষ আছে ওনারা সিটিজেন, এমন কোন ক্রাইম করেছে ওনারা এখন ডিপোর্টেশনের ফেস করে আছেন। কোনো মানুষের যদি দশ বছর জেল হয় বা কোনো শাস্তি হয় বিভিন্ন অ্যাবিউজ বা সেক্সুয়াল বা যে কোনো কারণে ক্রিমিনাল কনভিকশন, ওনাকে ওনার ইমিগ্রেশন ক্যান্সেল হয়ে যেতে পারে। So it's not only for আমি আমার রিফিউজি ক্লেমেন্টের জন্য, আমার আমি মনে করি আমারও এই জিনিসগুলো জানা উচিত। সো যারা রিফিউজি ক্লেমেন্ট আছেন তাদের জন্য আমার যেটা আমার কাছে সবচেয়ে ক্রুশিয়াল মনে হয়, আমরা সবসময় কথা বলি এটা নিয়ে, এখানে আসলে ভালো কনসালটেন্ট বা লয়ার বা প্যারালিগাল ধরতে হবে। এখানে আমরা আননেসেসারি কথা বলি।
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.